অসাবধানতার কারণে হয়তো ঘটে যেতে পারে কোনো একটা ঘটনা, সেই জন্য আমি একটু দেখে শুনে এটাতে উঠবো। তো প্রচুর কষ্ট হচ্ছে এটাতে ওঠার জন্য, প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে এই জায়গাটাতে ওঠার জন্য। তো এই যে সাবধানে আসবেন, আপনি সাবধানে আসবেন, সাবধানে আসবেন। আজকে এমন একটা জায়গায় ভিডিও বানাতে আসছি যেখানে আসলে প্রচুর রিস্ক নিয়ে আসছি। এই জায়গাটা আমি তেমন চিনি না, বাট আমরা যখন গাড়ি নিয়ে আসছি দেখলাম যে এই জায়গাটাই আসলে অনেক সুন্দর একটা জায়গা। তো আজকে আমি এই জায়গাটাতে ভিডিও বানাবো, সেজন্য আজকে আমি জায়গাটা আগে আপনাদেরকে দেখাবো এখানে ভিডিও বানানো যে কতটা কষ্ট। আসুন। তো আসলে যে জায়গাটাতে আসছি এখানে দেখতেছি এটা ছোটোখাটো একটা পাহাড়ের মতো। পাহাড়ের মতো হলে কি হবে, এখানে কিন্তু মাটি দেখা যাচ্ছে, অনেকে উঠেছে, ভেঙে ভেঙে পড়েছে। আমি যদি আপনাদের দেখাই, দেখেন এখানে অনেকে হয়তো উঠতে চেষ্টা করেছে কিন্তু ভেঙে ভেঙে পড়েছে। তো আমি আরো সামনের দিকে যাব, যেহেতু আমাকে একদম উপরে উঠতে হবে। আমি চাই উপর থেকে আমার যেন একটা ছন্দ ভিডিওর শট নিই। আপনারা জানেন আমি শিক্ষণীয় ছন্দ ভিডিও বানাই। তো আমাদেরকে আস্তে আস্তে করে যেতে হবে, যেহেতু জায়গাটা অনেক রিস্কের ব্যাপার, কারণ এদিক সেদিক হলে তো বুঝতেই পারছেন যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমরা আসার সময় আমাদেরকে অনেকে সতর্ক করেছেন, বা যে জায়গায় যাচ্ছেন ওইখানে একটু সতর্কভাবে উঠবেন, কারণ জায়গাটা প্রচুর নরম এবং বৃষ্টি পড়াতে আরো বেশি নরম হয়ে গেছে। কারণ ভিডিও বানাতে গিয়ে এমন কোনো কিছু করে ফেলবেন না যাতে করে কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়। তো তার চেয়ে এখানে আরো জঙ্গল ঘন অবস্থা, পিছনে আরো বেশি জঙ্গল। তো অনেক দূর দিয়ে ঘুরে ঘুরে আসছি এই জায়গাগুলোতে, অনেক দূর দিয়ে। আসলে যে কনটেন্ট বানাতে যে কতটা কষ্ট, যদি কনটেন্ট ক্রিয়েটর না হতাম তাহলে কখনো এই কষ্টটা বুঝতে পারতাম না। আগে এক সময় যখন কন্টেন্টের কাজ করতাম না, তখন এই হাতে মোবাইল স্ক্রল করে করে শুধু মানুষের ভিডিও দেখতাম, কিন্তু মানুষ যে আমাদের জন্য কত কষ্ট করে যে কন্টেন্ট বানায় সেটা কখনো আমি অনুভব করি নাই। এখন যখন নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি, এখন অনুভব করতেছি কন্টেন্ট বানানো যে কত কষ্ট। সত্যি কন্টেন্ট বানানো অনেক কষ্ট। তো এই জায়গায় হয়তো আরো অনেকে ওঠার চেষ্টা করেছে, এখানে দেখা যাচ্ছে আসলে এখানে দেখা যাচ্ছে পড়েও গিয়েছে। তো দেখা যাক কি হয়। তো আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আসলে এই জায়গাটাতে এসেছি এই কারণে, একদম চূড়ায়, একদম এই চূড়ার মধ্যে আমি ভিডিওর শট নিব, সেজন্য এই চূড়াটাতে এসেছি আসলে। তো দেখা যাক কি হয়। তো অনেক কষ্ট করে আসলে কন্টেন্ট বানাই, যারা কন্টেন্ট বানান তারা হয়তো জানেন, আর যারা হয়তো বাসায় বসে কন্টেন্ট বানান তারা হয়তো বুঝতে পারবেন না। অনেক কষ্ট করে এই জায়গাটাতে আসছি, অনেক দূর থেকে একদম কষ্ট করে আসছি। তো জায়গাটাতে ওঠার চেষ্টা করবো একটু একটু। জায়গাটা যেহেতু পিচ্ছিল টাইপের, জায়গাটা যেহেতু পিচ্ছিল টাইপের, আর একটু অসাবধানতার কারণে হয়তো ঘটে যেতে পারে কোনো একটা ঘটনা, সেই জন্য আমি একটু দেখে শুনে এটাতে উঠবো। তো প্রচুর কষ্ট হচ্ছে এটাতে ওঠার জন্য, প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে এই জায়গাটাতে ওঠার জন্য। তো এই যে সাবধানে আসবেন, আপনি সাবধানে আসবেন, সাবধানে আসবেন। দেখেছেন কত নরম এখানে, এখানে যত আমি পা দিচ্ছি তত আমি নিচের দিকে চলে যাচ্ছি, যতই পা দিচ্ছি ততই আমি নিচের দিকে চলে যাচ্ছি। তো আসলে কন্টেন্ট বানাতে যে এত কষ্ট হয় বাবা, আগে কখনো জানতাম না, এই ফার্স্ট জানলাম। সেদিনও এক জায়গায় এসেছি কন্টেন্ট বানাতে, ওখানেও অনেক কাটা টাটা খেয়েছি। আজকেও এখানে এখানে এসে এরকম পাহাড়ে কখনো উঠি নাই, আজকে প্রথম এখানে উঠতেছি, এখানে আজকে প্রথম উঠতেছি আসলে। তো এই জায়গায় আসলে হাঁপাই গেছি ভাই, হাঁপাই গেছি, অনেক দূর থেকে আসতেছি তো হাঁপিয়ে গিয়েছি। এই জায়গাতে ওঠার জন্য অনেক চেষ্টা করেছি, আসলে অনেক উঁচু একটা জায়গা। তো ভিতরে দেখা যাচ্ছে এখানে জঙ্গলের মতো, তো আমি ভিতরে যেতে চাই না, কারণ ভিতরে কি না কি বিষাক্ত জিনিস থাকে, সেজন্য আমি ভিতরে যাব না। এই জায়গাটা থেকে শর্ট নিব, এই জায়গাটা থেকে যদি শর্ট নিই তাহলে ভিডিওটা অনেক সুন্দর হবে। চারিদিকে সবুজ আর সবুজ, উপরে একেবারে আসমান, এত সুন্দর হবে ভিডিওটা আসলে বলার মতো না। তো এরকম আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরাই তো এরকম সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড খুঁজি। তো আমরা দেখছেন কত কষ্ট করে ভিডিওগুলো বানাই, ভিডিওগুলো এত কষ্ট করে বানাই, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এই জায়গাতে এসে এখন আমার স্বস্তি লাগতেছে, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, কারণ উঠতে পেরেছি শেষমেশ, যাই হোক উঠতে পেরেছি, অনেক ভালো লেগেছে। এখান থেকে আজকে আমি আপনাদেরকে একটা ছন্দ ভিডিও উপহার দিব। তো আমি এই যে ভিডিওটা বানিয়েছি অনেক কষ্ট করে, এটা আপনারা অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে এটা শেয়ার করে দিবেন অবশ্যই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।